যত দিন পৃথিবীতে জীবন রয়েছে, দুই চোখ মেলে রেখে স্থির, মৃত্যু আর বঞ্চনার কুয়াশার পারে সত্য, সেবা, শান্তি, যুক্তির নির্দেশের পথ ধরে চলে হয়তোবা ক্রমে আরও আলো পাওয়া যাবে বাহিরে, হৃদয়ে। মানব ক্ষয়িত হয় না জাতির ব্যক্তির ক্ষয়ে। ইতিহাস ঢের দিন প্রমাণ করেছে মানুষের নিরন্তর প্রয়াণের মানে হয়তোবা অন্ধকার সময়ের থেকে বিশৃঙ্খল সমাজের পানে চলে যাওয়া, গোলক ধাঁধার ভুলের ভিতর থেকে আরও বেশি ভুলে। জীবনের এই কালো রঙা মানে কি ফুরুবে শুধু এই সময়ের সাগর ফুরুলে? জেগে ওঠে তবুও মানুষ রাত্রি দিনের উদয়ে, চারিদিকে কলরোল করে পরিভাষা, দেশের জাতির দ্ব্যর্থ পৃথিবীর তীরে ফেনিল অস্ত্র পাবে আশা, যেতেছে নিঃশেষ হয়ে সব, কি তবে থাকবে? আঁধার ও মননের আজকের নিষ্ফল রীতি মুছে ফেলে আবার সচেষ্ট হয়ে উঠবে প্রকৃতি। ব্যর্থ উত্তরাধিকারে মাঝে মাঝে তবু কোথাকার স্পষ্ট সূর্যবিন্দু এসে পড়ে। কিছু নেই উত্তেজিত হলে, কিছু নেই স্বার্থের ভিতরে, ধনের অদেয় কিছু নেই, সেই সবই জানে এ খণ্ডিত রক্তবণিক পৃথিবী। অন্ধকারে সবচেয়ে সে স্মরণ ভালো, যে প্রেম জ্ঞানের থেকে পেয়েছে গভীরভাবে আলো।